হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব সহজভাবে দারুণ স্বাদের চার রকমের সবজির ভাজা recipe. এই recipe আপনারা অনায়াসে পোলাও, ভাত কিংবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারবেন। আশা করছি এই recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক recipe র জন্য কী কী লাগছে। তো আমি এখানে চার রকমের সবজি নিয়েছি। এখানে রয়েছে আলু, পটল, সাথে রয়েছে কাকরোল এবং সাথে রয়েছে কাঁঠালের বিচি। এবারে এই সবজিগুলোকে কেটে নিব। যে কোনো রান্নার টেস্ট অনেকটাই ডিপেন্ড করে কাটিংয়ের উপরে। তো আমি কিভাবে এগুলোকে কেটে নিচ্ছি আপনারা একটু ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন। প্রথমে আলুর চোচা ছিলে নিলাম। এবারে পটলের দুই সাইডের অংশগুলোকে কেটে নিব। এবারে কাকরোলের চোচা ছিলে নিব। তো এটাকে আমি ঠিক এরকম করে ছিলে নিচ্ছি। এবারে কাঁঠালের বিচির চোচা ছাড়িয়ে নিব। কাঁঠালের বিচির যে লাল অংশটা আছে সেটাকে সহ ছাড়িয়ে নিতে হবে। আমার চ্যানেলে অলরেডি কাঁঠালের বিচির অনেক রকমের recipe দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর এন স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। অনেকেই কাঁঠাল বিচির এই লাল চোচা ছাড়ানোর অনেক পদ্ধতি দেখিয়ে থাকেন, কিন্তু আমার কাছে এভাবে চাকুর সাহায্যে ছাড়িয়ে নেওয়াটাকে সহজ মনে হয়। এবারে এই বীজটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। এরপরে আলু কেটে নেব। তো এই আলুটাকে খুব একটা পাতলা না, আবার খুব একটা মোটাও না, ঠিক এরকম করে কেটে নিতে হবে। আশা করছি আমার বলার থেকে আপনারা দেখে ভালো মতো বুঝতে পারছেন আমি কিভাবে সবজিগুলোকে কেটে নিচ্ছি। এই recipe র জন্য এই সবজিগুলোকে এরকম করে কাটতে হবে। এবারে চোচা সহ পটলটাকে এরকম চারকোনা করে কেটে নিলাম। তো পটলের যে বীজগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বীজ সহ রাখতে পারেন। এবারে কেটে নিব কাকরোল। কাকরোলটাকে এরকম করে চার ভাগ করে কেটে নিতে হবে। কাকরোলে যদি একটু মোটা পুরার বীজ থাকে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো এই বীজগুলো একদমই জ্বালা ছিল, তাই ছাড়িয়ে নিলাম না। এভাবে অফ ক্যামেরায় সবগুলো পটল, আলু, কাঁঠালের বীজ এবং কাকরোল কেটে নিয়েছি। এবারে এগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে। এবারে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবারে সবগুলো উপকরণ এরকম করে মিক্সড করতে হবে। এবারে এই সবজিগুলোকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিব।
তো তিরিশ মিনিট হয়ে যাওয়ার পরে সবজিগুলোকে ভেজে নিতে হবে। তেল মিডিয়াম গরম করে নিয়েছি, মিডিয়াম টু লো ফ্লেমে এখন একটা একটা করে সবজি ভেজে নিব। তো প্রথমেই দিয়ে দিলাম আলু। একটু সময় নিয়ে আলুর চার সাইড উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো মতো ভেজে নিতে হবে। অবশ্যই ভাজতে হবে চুলার মিডিয়াম টু লো ফ্লেমে, না হলে আলুটা দ্রুত পুড়ে যাবে। আলু ভাজার এ পর্যায়ে এলে এগুলোকে নামিয়ে নিব। এবারে একই তেলে ভেজে নিচ্ছি কাকরোল। দিয়ে দিলাম সবগুলো কাকরোল। তো সেমভাবে বাকি সবগুলো সবজি এভাবে একটা একটা করে চুলার মিডিয়াম টু লো ফ্লেমে চারপাশ একটু ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। একদমই হাই ফ্লেমে ভাজবেন না, এতে করে শুধু উপরের অংশটা ভাজা হবে, ভেতরটা কুক হবে না। তো কাকরোল ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে নামিয়ে নিব। দিয়ে দিলাম এখানে পটল। পটলগুলোকেও একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমাদের পটল ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে একদমই কড়া করে ভাজবো না। পটল ভাজা হয়ে গেলে সেমভাবে ভেজে নিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো এরকম করে ভাজলে খেতে বেশ দারুণ হয়, একদম মুচমুচে। অবশ্যই ট্রাই করবেন। তো আমাদের সবগুলো সবজি ভাজা হয়ে গিয়েছে। তো এই সবজিগুলো ঠিক এরকম করে একটা একটা করে সময় নিয়ে ভাজতে হবে। সবগুলো একসাথে ভাজতে গেলে কোনোটা ভাজা হবে, কোনোটা ভাজা হবে না এবং সাথে পুড়েও যেতে পারে। তাই এরকম করে একটা একটা করে সময় নিয়ে ভাজতে হবে। এবারে দিয়ে দিলাম এখানে কেটে রাখা পেঁয়াজ, সাথে দিয়েছি কাঁচামরিচ। তো এবারে পেঁয়াজ কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজার যখন এ পর্যায়ে আসবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে ভেজে রাখা সবগুলো সবজি। তো এগুলো দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালো মতো মিক্সড করে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সবজিটা আপনারা অনায়াসে পোলাও, গরম গরম ভাত কিংবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারবেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতে হয় দারুণ টেস্টি। ভীষণই মজার একটা recipe, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এগুলো আমি পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। ভাজার এ পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি জিরা গুঁড়ো। তো এবারে এই গুঁড়ো মশলাটা সবজির সাথে ভালো মতো মিক্সড করে এটাকে আরও আমি পাঁচ মিনিট মতো ভেজে নিব, এরপরে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আমাদের এই সবজিটা একদমই রেডি। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব।
তো ভিউয়ার্স, আজকের এই recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকমই আরও অনেক সহজ এবং মজার recipe আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি প্রতিটা recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।